হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য সবার প্রিয় ভিডিও নিয়ে চলে এলাম, খুবই হেল্পফুল, খুবই দরকারি একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা যারা এখন ফেসবুকে ফলোয়ার নিতে চাও বা ফলোয়ার বাড়াতে চাও, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? তো একদম তোমাদেরকে জেনুইন এমন একটা টিপস দেখাবো যেটার জন্য তোমরাও খুবই কম সময়ের মধ্যে তোমরাও ভালো ফলোয়ার গেইন করে নিতে পারবে, ঠিক আছে? যদি তোমাদেরকে বলি আমি এক সপ্তাহের মধ্যে তোমরা 1000 ফলোয়ার গেইন করে নিতে পারবে আরামসে, ঠিক আছে? 1000 2000 তোমরা যেরকম মনে করবে তো করে নিতে পারবে, ঠিক আছে? আমি শুধু তোমাদেরকে জাস্ট বলছি বা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সেই এটা টিপসটা, ওকে? তো দেখো, এটা আমার একদম নতুন প্রোফাইল, তো আলাদা আমার একটা পুরোনো প্রোফাইল আছে যার মধ্যে 5000 উপরে এ আছে, ফলোয়ার আছে। তো এটা আমার একদম নতুন, ঠিক আছে? তো নতুন একদম, যেহেতু নতুন তো দেখিয়ে দিই প্রোফাইলটা। তো দেখতে পাচ্ছ প্রোফাইলে 1200 অলরেডি ফলোয়ার হয়ে গেছে, এই নতুন, একদম নতুন আমার এটা আইডি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ আমার কোনো ফলোয়িং নেই, তো ফলোয়ার আছে, ঠিক আছে? তো আমি কাউকে ফলো করিনি, ঠিক আছে? তো এটা কি করে করবে দেখো, প্রথম কথা তোমাদের যে সেটিংটা আছে নর্মালি সেটিংটা তোমরা একটু চেক করে নেবে যে সেটিংটা এরকম সবগুলো করা আছে কি না। যেগুলো আমি করে রেখেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। How people can find and contact you, তো এখানে চলে আসবে। এখানে আসার মধ্যে এই যে অপশানগুলো আছে, who can send you friend request, তো এটা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে রাখবে, ঠিক আছে? তারপরে এই যে who can see your friend list, ঠিক আছে, অনলি মি করে রাখবে এগুলো, ঠিক আছে? এগুলো এই অপশানগুলো এখানে এরকম করে রাখবে। রাখার পরে এই যে নিচের দিকে আরেকবার স্ক্রল করে আসবে, এই যে, তো এখানে যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে, এখানে আসবে। তো আসার পরে দেখতে পাচ্ছ who can follow me, ঠিক আছে, পাবলিক, ঠিক আছে, তো পাবলিক করে রাখবে। তো দেখতে পাচ্ছ এখানে যেই যে সেটিংগুলো যা করা আছে তো করে রাখবে। এটা হচ্ছে নর্মালি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রোফাইলের জন্য যে ফলোয়ার বাটন বা ফলোয়ার বাটনটা সবার কাছে দেখা যাবে তার জন্য, ঠিক আছে? তো করার পরে কী আছে, এখান থেকে চলে আসবে ব্যাকে, ঠিক আছে? চলে আসলে তো আমার এখানে কত ফলোয়ার আছে এখন অবধি দেখিয়ে দিচ্ছি। দেখো 310টা এখন অবধি ফলোয়ার আছে, দেখেছো, মানে ফলো করে রেখেছে, আমি অ্যাকসেপ্ট করিনি। তো দেখো চলে আসবে পেজে, মানে হোম পেজে চলে আসবে। হোম পেজে আসার পরে এখানে একটা মানে এখানে সার্চিং বাটনে হাত দেবে। দেওয়ার পরে এখানে একটা যে কোনো বড় গ্রুপ, ঠিক আছে, বড় গ্রুপ এ করবে, সার্চ করবে। তো আমি একটা নর্মালি এখানে দেখানোর জন্য এই যে এখানে আছে AF আবার ঠিক আছে দিয়ে দিলাম। এই যেখানে আছে FS selection, এই যে আর্জেন্টিনা, ঠিক আছে। তো এটাকে আমি নিয়ে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে কিছু করতে হবে না, এখানে জাস্ট এটাকে ওপেনিং করে নেবেন, ঠিক আছে। তোমাদেরকে দেখানোর জন্য শুধু আমি এটা দেখাচ্ছি, তোমরা এরকম বড় বড় গ্রুপ, ঠিক আছে, যেগুলো একটা ব্যান্ড টাইপ, ঠিক আছে, সেগুলোকে একটু ওপেন করবে বা সেগুলো সার্চ করে নিয়ে আসবে, ঠিক আছে। নিয়ে আসার পরে দেখতে পাচ্ছ এখানে শুধু আছে 6 মিলিয়ন হচ্ছে যে ফলোয়ার আছে, ঠিক আছে। এখানে 6 মিলিয়ন যদি ফলোয়ার আছে, তো তোমরা যদি এখান থেকে কি মানে অন্তত আমি বলছি মিনিমাম তো 6000 তো ফলোয়ার নিতে পারবে এখান থেকে, ঠিক আছে। 6 মিলিয়ন তো অনেক, ঠিক আছে। তো এখানে কি করবে সেটা এখান থেকে ভালো করে তোমরা দেখে নাও, ঠিক আছে, ভালো করে তোমরা দেখে নাও, কারণ যদি তোমরা ভালো করে না দেখো তাহলে কাজটা করতে পারবে না, ঠিক আছে। তো এখানে কিছু পোস্ট দেখবে, পোস্টের মধ্যে কিছু কমেন্ট মারবে, ঠিক আছে, কিছু কমেন্ট মারবে যেমন এদের মতো, ঠিক আছে, দেখে একটু কমেন্ট মেরে দিবে। যেমন আমি এখান থেকে একটা কমেন্ট মেরে দিচ্ছি, ভেরি ভেরি নাইস, ঠিক আছে। তো এরকম কমেন্ট মেরে দেবে। এখানে যখন কমেন্ট মেরে দেবে তখন এখান থেকে তোমাদের ফলো বা এটা আইডিটা ফলো বাটন দেখাবে ওখানে, ঠিক আছে। এই যে নিচেটা দেখা যাচ্ছে, তো আমি যেহেতু আমার আইডি থেকে তাই দেখাচ্ছে না আমাকে, তো এখানে এরকম ফলো বাটন দেখাবে, ঠিক আছে। তো যে কেউ তোমাকে এখান থেকে ফলো করে নেবে, ঠিক আছে, ফলো করে নেবে, ঠিক আছে। তো তারপরে কি আছে, তারপরে তোমরা আরেকটা কাজ করবে যে এই একটা ফটোর মধ্যে হাত দেবে, দেওয়ার মধ্যে এখানে দেখতে পাচ্ছ এই যে থ্রি ডট উপরে, থ্রি ডটের পরে ট্যাগ অপশান, ঠিক আছে। এই ট্যাগ অপশানটায় হাত দেবে। ট্যাগ অপশানটা হাত দেওয়ার পরে তোমাদের ওখানে ট্যাগে চলে আসলে ভালো, নয় নিচের দিকে যদি দেখো ট্যাপ টু ট্যাগ, তো এই ট্যাগ অপশানটায় হাত দেবে। তো ট্যাগ অপশানটা হাত দেওয়ার মাত্র তোমার যখন আইডিটা এসে যাবে এরকম আইডিটা দিয়ে দেবে, ঠিক আছে। তো আইডিটা ওখানে ট্যাগ হয়ে গেল, ঠিক আছে। যে এই যে গ্রুপে তোমার আইডিটা ওখানে ট্যাগ হয়ে যাবে, তো যে কেউ তোমাকে ফলো করতে সুবিধা হবে। তো তখন দেখবে তোমার অটোমেটিকলি তোমার ফলোয়ারটা বাড়ছে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও ফেসবুকের ফলোয়ার বাড়ানোর। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দেবে, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর তোমার বন্ধু বান্ধব তোমার ফ্যামিলিতে যারা আছে তাদেরকেও ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও যদি ফলোয়ার বাড়াতে চায়, ঠিক আছে। কারণ এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য ফলোয়ার বাড়ানোটা খুবই দরকার, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।